আল্লাহ, এই কাশীপুরের মানবতার বাহক সংগঠনের বায়ারা বড় কষ্ট করে এই জান্নাতের বাগানের আয়োজন করছে গো। আজকের মুনাজাতের মধ্যে সবচাইতে বেশি পাপী আমি, সবচাইতে বড় গুনাহগার আমি। আল্লাহ, আমার গুনার কারণে এই মুনাজাত কবুল হবে কিনা জানি না রে আল্লাহ, কিন্তু আমার সঙ্গে তো আলেমেরা হাত বাড়াইছে, মুরব্বীরা হাত বাড়াইছে, বিশেষ করে তলেবুল এলেম ছাত্ররা হাত বাড়াইছে, যুবকেরা হাত বাড়াইছে, পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে ভালো লাগে, ওই হাতটার উসিলায় আমরার জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও। ডাকলে নি জুড়ায় রে মন, জপলে কি প্রাণ ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, মৃত্যুর বিছানায় শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু হযরত মুসা নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, তোর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আজরাইল পাঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ, তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ। আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে না মাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমরা নবীর লগে কইছ কথায় আল্লাহ মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, অন্ধকার কবরে না মায়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে, জীবনের গুনার কথা মনে হইলে আমরার কাছে বড় ডর লাগে। না জানি জীবনের গুনার কারণে বেঈমান হইয়া মারা যায়, না জানি জীবনের গুনার কারণে অন্ধকার কবরে কুল কিনারা খুঁজা না পায়। আল্লাহ, এই কাশীপুর মানবতার বাহক সংগঠনের চতুর্থ বছরের মাহফিলে আমরা তোমার দরবারে মাফ চাই, আমরা আর কোনোদিন গুনার দিকে কদম বাড়াইতাম না। আমরার গুনাহ মাফ করছনি, আমরার আম্মা আব্বারে ক্ষমা করছনি, আমরার দাদা দাদির কবরের আযাব মাফ হইছে নি গো আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি। দয়াল রে, আজকের মুনাজাতে এমন কত সন্তানের আজানি হাত বাড়াইছে, যে সন্তানদের জগতের মধ্যে বাবা নাই রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান নিজের রক্তরে পানি বানাইছে। জানি না রে আল্লাহ, কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও আল্লাহ, এমনও কত সন্তান জানি হাত বাড়াইছে, যে সন্তানদের জগতের মধ্যে মা নাই রে মা, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। দয়াল রে, জানি না কে জানি তার মারে অন্ধকার কবরে বাঁশমুড়ার নিচে পুকুরের পারে শোয়া দিয়া চলে আসছে। এমন আম্মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ, এমনও কত এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আম্মাই আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে, আল্লাহ জাগারে ভব সংসারে তাহার মতো দুঃখী নাই রে বিশ্বভুবনে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। রব্বুল আলামিন আদর আর মা বাবা কবরে দিয়া এই কাশীপুরের কত যুবকেরা, কত মুরব্বীরা, কত মা বোনেরা মুনাজাত ধরছে। আল্লাহ প্রত্যেকের মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান কইরা দাও, আম্মা আব্বার খেদমত কইরা সন্তানকে দুনিয়া আখিরাতের তারাক্কি নসিব করো। আল্লাহ যাদের বংশের মানুষ কবরে, বংশের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। মাবুদ যারা ব্যবসা করে চাকরি করে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মানে ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। ও আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো। আমার কত প্রবাসী ভাইয়েরা বিদেশে আছে, আল্লাহ প্রবাসীরা বিদেশের বাড়িতে বড় কষ্ট করে, প্রবাসীদের হায়াতে বরকত দান করো, প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, যাদের কাজকর্ম নাই কাজকর্মের ব্যবস্থা করে দাও। আজকে এই হোমনা এলাকার একজন ভাইজান কল দিছে উজান চর থেকে, আমার ভাইজানের কাজ নাই আকামার ব্যবস্থা হওয়ার জন্য। আল্লাহ এই মুসল্লিদেরকে নিয়ে দোয়া চায়, আমার ভাইজানের আকামার ব্যবস্থা তুমি আল্লাহ কইরা দাও। কুমিল্লার উলুর চরের একজন ভাই বিদেশে আছে, কাতারে কাজকর্ম নাই, উনিও দোয়া চাইছে, আল্লাহ ওনার কাজকর্মের ব্যবস্থা করে দাও। এমন যত প্রবাসীরা দোয়া চায় প্রত্যেক প্রবাসীদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ এই সোনার বাংলাদেশের উপর তোমার কাছ রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। দয়াল এই কাশীপুর মানবতার বাহক সংগঠনের ভাইয়েরা মানবতার জন্য অনেক কাজ করে। গত করোনা ভাইরাসের সময় 5000 পরিবারের মাঝে তারা ভালোবাসা বন্টন করেছে, মানবতার কাজ করেছে। আল্লাহ, তারা যেন যুগ যুগ ধরে এই মানবতার বাহক সংগঠন তাদের কাজ চালাইয়া যাইতে পারে, সে তৌফিক দান করো। এ সংগঠনের প্রত্যেকটা সদস্যদেরকে কবুল করে নাও, সংগঠনের উপর তোমার খাস রহমত বরকত দিয়া ভরপুর করে দাও। এই সংগঠনের মাহফিলটারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করো। এমন ভাবে যারা যারা দোয়া চায়, প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, জানি না কার মনে কি আশা নিয়ে জানি হাত বাড়াইছে, প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আর মরণের আগে একবার আমার নবীর নুরানি চেহারা মুবারক দেখাইও। আল্লাহ, মরণের আগে একবার মক্কা মদিনা দেখাইও। মক্কা মদিনা না দেইখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা কইয়া কানবো। আল্লাহ, মরণের আগে আমার নবীর নুরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ।